মিটফোর্ড থেকে গোপালগঞ্জ বদলে গেল দৃশ্যপট। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ড বিএনপিকে চাপে ফেলে দেয়। ঘটনাটির পর এক সপ্তাহ ধরে বিএনপির বিরুদ্ধে নানামুখী প্রচারণা চলে। এর মাত্র কয়েকদিনের ব্যবধানে ষোলোই জুলাই গোপালগঞ্জ সংগঠিত জাতীয় নাগরিক পার্টির শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বর হামলা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সমর্থকরা। তাতেই বদলে যায় রাজনৈতিক দৃশ্যপট। মিটফোর্ড হাসপাতালের সামনের ঘটনায় বিএনপির শীর্ষ নেতৃত্বের চরিত্র হনন করে স্লোগান দেওয়ার অভিযোগ যাদের বিরুদ্ধে উঠেছিল, তাদের প্রতি বিএনপির সহনশীল আচরণ ও একত্ববোধ ঘোষণা করা একটি গণতান্ত্রিক পরিণতির নেতৃত্বের প্রতিফলন হিসেবে ধরা দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। তারা বলছেন, বাংলাদেশের রাজনীতিতে যখন প্রতিপক্ষ দুর্বলতা উন্মোচন নয়, তাকে নিঃশেষ করাই হয় কৌশলগত অগ্রাধিকার, তখন প্রতিহিংসার পথে না হেঁটে বিরুদ্ধ মতের প্রতি শিষ্টাচার ও সংবেদনশীলতা দেখিয়ে বিএনপি এক নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা করছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা আছে কিন্তু বিদ্বেষ নেই, মতপার্থক্য আছে কিন্তু শত্রুতা নেই। নির্বাচন ও সংস্কার ইস্যুতে নানাভাবে চাপে রেখে বিচ্ছিন্ন দু একটি ঘটনার সূত্র ধরে বিএনপিকে চাঁদাবাজ দল হিসেবে প্রতিষ্ঠিত করতে কোণঠাসা করার যে কৌশল গত কয়েক মাস ধরে পরিলক্ষিত হচ্ছিল, এর বিপরীতে প্রতিপক্ষের প্রতি বিদ্বেষ না দেখিয়ে বরং সহনশীল আচরণ করায় বিএনপির প্রতি জন আস্থা তৈরি হচ্ছে বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। গত নয়ই জুলাই বিকেলে মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে মোহাম্মদ সোহাগ ওরফে লালচাঁদ নামে এক যুবককে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়। কিন্তু এটি চাঁদাবাজি সূত্রে ঘটেছে বলে ছড়িয়ে বিএনপির বিরুদ্ধে সংঘবদ্ধ প্রচারণা দেখা হয়। বিশেষ করে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে অশোভন স্লোগান ও কুরুচিকর বক্তব্য দেখা যায়। এর পিছনে ইন্ধন যোগানোর অভিযোগ ওঠে জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে। যদিও বিএনপির কেন্দ্রীয় নেতারা প্রত্যক্ষভাবে কোনো দলের নাম উল্লেখ করেননি, তবে দলীয় কর্মী সমর্থকরা তারেক রহমানের চরিত্র হননের অপচেষ্টার পেছনে জামায়াত ও এনসিপির সক্রিয় ভূমিকা রয়েছে উল্লেখ করে তারা এর প্রতিবাদ করতে থাকেন। এর মধ্যে গত ষোলোই জুলাই গোপালগঞ্জ আক্রান্ত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাদের পূর্ব ঘোষিত জুলাই পদযাত্রার সমাবেশ ঘিরে ব্যাপক সহিংসতা নাশকতা চালায় পতিত ফ্যাসিবাদী আওয়ামী লীগের ক্যাডাররা। পুলিশের গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, ইউএনওর গাড়িবহরে হামলা, এনসিপির সমাবেশ মঞ্চে ভাঙচুরের পর তাদের ফেরার যাত্রায়ও আক্রমণ করে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ও যুবলীগের ক্যাডাররা। সঙ্গে সঙ্গে এনসিপির কর্মসূচিতে হামলার তীব্র নিন্দা জানায় বিএনপি। সরকারের নিষ্ক্রিয়তা সমালোচনা করে দলটি এই সহিংসতায় জড়িতদের দ্রুত বিচারের দাবিও জানায়। কেবল আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে নয়, পরবর্তী সময় ফরিদপুরে এনসিপির পরবর্তী কর্মসূচিকে ঘিরে যাতে কোনো সহিংসতা না ঘটে সে লক্ষ্যে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের পক্ষ থেকে সজাগ অবস্থানের ঘোষণা দেওয়া হয়। গোপালগঞ্জের পরবর্তী পদযাত্রার গন্তব্য ফরিদপুর জেলা ছাত্রদলের নেতারা জানান, তারা গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে সক্রিয় থাকবেন। পাশাপাশি জেলা বিএনপি নেতারাও রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও এনসিপির কর্মসূচি পালনের অধিকারকে সমর্থন জানান। এনসিপির আবির্ভাব ও বিতর্ক জুলাই অভ্যুত্থান হয়েছিল ছাত্র জনতার অংশগ্রহণে। এতে পাবলিক, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কলেজ সহ নানা শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল ও সর্বস্তরের জনসাধারণের সক্রিয়তা ছিল। কিন্তু পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটলে অভ্যুত্থানের মূল কৃতিত্ব মূলত চলে যায় আন্দোলনের মুখপাত্র হিসেবে আবির্ভূত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের দখলে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বিপুল সংখ্যক শিক্ষার্থী অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও গণমাধ্যম ও রাজনৈতিক বিশ্লেষণে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কথাই বেশি ফোকাস হয়। ফলে আন্দোলনের এক বিস্তৃত ভিত্তি থেকে যায় উপেক্ষিত। পরে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতাদের নেতৃত্বে গঠিত হয় নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। পর্যবেক্ষকদের মতে, রাজনৈতিক দল গঠনের পর আন্দোলনকালীন আবেগ ও সমর্থনের জায়গা কিছুটা হলেও নড়বড়ে হয়ে পড়ে। বিশেষ করে এনসিপির কতিপয় নেতার সরাসরি ও ইঙ্গিতমূলক বক্তব্য বিভাজন উস্কে দেয়। বিশ্লেষকরা মনে করেন, সেনাবাহিনী এবং বিএনপি সহ নানা ইস্যুতে এনসিপির শীর্ষ নেতাদের কিছু মন্তব্য এবং দলীয় নেতাদের কিছু কর্মকাণ্ড বিতর্কের জন্ম দেয়। এতে তাদের নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয় এবং সাধারণ মানুষের মনেও বিভ্রান্তি তৈরি করে। অনেকেই মনে করেছেন, আন্দোলন কেন্দ্রিক আবেগের উপর দাঁড়িয়ে রাজনীতিতে প্রবেশ করলে রাজনৈতিক পরিণতি এবং বাস্তবতা সামাল দেওয়ার মতো পরিপক্কতা এখনো এনসিপির মধ্যে অনুপস্থিত। ফলে রাজনৈতিক পরিসরে তারা এখনো আন্দোলন ভিত্তিক হলেও পরিণত বিকল্প হয়ে উঠতে পারেননি। জামায়াতের অবস্থান অন্যদিকে ফ্যাসিবাদী আওয়ামী লীগের দুঃশাসনের জাঁতাকলে বিএনপির মতোই পিষ্ট হওয়া জামায়াত ইসলামী জুলাই অভ্যুত্থানের পর রাজনৈতিক অঙ্গনে বড়সড় সুযোগ পায়। এরই সুবাদে জামায়াত নিজেকে বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে তৎপর হয়ে ওঠে। বিএনপির প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে দ্রুত নির্বাচনের দাবির বিপরীতে জামায়াত ও এনসিপি বিচার, সংস্কার সহ নানাবিধ ইস্যু সামনে এনে সোচ্চার হয়। এ নিয়েও বিএনপির ওপর চাপ বাড়ানোর চেষ্টা চোখে পড়ে। তবে তেরোই জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচনের সময়সীমা নির্ধারিত হলে বিএনপি বলয়ের স্বস্তি ফেরে। কিন্তু এই সময়সীমা নির্ধারণের জন্য রাজনৈতিক দলগুলোকে অবহেলা করা হয়েছে উল্লেখ করে এর সমালোচনার নামে জামায়াত সহ অন্যরা পরবর্তীতে স্থানীয় সরকার নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রধানমন্ত্রী মেয়াদকাল নির্ধারণ সহ সংস্কারের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে বিএনপি, জামায়াত ও এনসিপি একে অপরের বিপরীতমুখী অবস্থানে গিয়ে দাঁড়ায়। একই সময় বিএনপি সংস্কার চায় না এমন প্রচারণা রাজনৈতিক ময়দানে ছড়ানো হয়, যা দলটির ভাবমূর্তিতে আরও আঘাত করে। এর সঙ্গে যোগ হয় বিএনপির দুধের মাছি কিছু নেতাকর্মীর বেপরোয়া আচরণ। সহাবস্থানের ঘোষণা আলোচনায় বিএনপি গোপালগঞ্জের ঘটনার পর ফ্যাসিবাদের বিরুদ্ধে ও জুলাই অভ্যুত্থানকারীদের পক্ষে অবস্থান নিয়ে বিএনপি ফিরে রাজনৈতিক অঙ্গনের সামনে চলে আসে। রাজনৈতিক প্রতিপক্ষের অধিকার রক্ষার পক্ষে বিএনপি অবস্থান এবং সহাবস্থানের ঘোষণা ইঙ্গিত দেয়। ফ্যাসিস্ট আচরণের বিরুদ্ধে অভ্যুত্থানপন্থী সব শক্তিকে ঐক্যবদ্ধ রাখার কৌশলগত জায়গা থেকে তারা এনসিপিকে প্রতিপক্ষ নয়, বরং সহযাত্রা হিসেবে বিবেচনায় নিচ্ছে। অবশ্য বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রাজনৈতিক প্রতিপক্ষদের ঘিরে নানা বক্তব্য দিলেও পাঁচই আগস্টের পর থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাজনৈতিক সৌজন্য ও সহনশীলতা দেখিয়ে এসেছেন। জুলাই অভ্যুত্থানের পর থেকে তিনি অভ্যুত্থানপন্থী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছেন।
তাদের মধ্যে মতপার্থক্য থাকলেও বৃহত্তর গণতন্ত্র রক্ষার স্বার্থে ঐক্যের প্রয়োজনীয়তা বারবার তুলে ধরেছেন তিনি। এই রাজনৈতিক প্রজ্ঞার ফলে একটি দলের শীর্ষ নেতৃত্বে থাকা তারেক রহমান ক্রমেই একজন অভিজ্ঞ, বিচক্ষণ ও ধৈর্যশীল কৌশলী জাতীয় নেতায় পরিণত হচ্ছেন বলে মনে করছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে তিনি যেভাবে সংঘাত এড়িয়ে রাজনৈতিক সৌহার্দ্য রক্ষার বার্তা দিয়ে এগিয়ে যাচ্ছেন, তা bangladesh এর রাজনীতিতে একটি পরিণত নেতৃত্বের উদাহরণ বলে মনে করছেন তারা। সাংবাদিক, শিক্ষক ও কলামিস্ট আনিস আলমগীর তার এক ফেসবুক পোস্টে বলেন, পাঁচই আগস্টের পর থেকে তারেক রহমানের বক্তব্যে ব্যাপক পরিবর্তন লক্ষণীয়। আমাদের মনে হয়েছে শেখ হাসিনা পরবর্তী bangladesh এ উনি একজন স্টেটম্যানের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। গত কয়েকদিনের রাজনীতি খেয়াল করলে দেখা যাবে বিএনপিকে যেভাবে আক্রমণ করা হয়েছে, এটাতে দেখা গেল ক্ষমতায় যাওয়ার আগেই বিএনপিকে ক্ষমতাচ্যুত করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেন, দেশ এখন এক সংকটময় পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে। এ সময় সব দলকে ঐক্যবদ্ধভাবে দেশের স্বার্থে কাজ করতে হবে। দেশের স্বার্থে এসব কাজ থেকে তাদের বিরত থাকার আহ্বান জানাই। এখন বিবাদের সময় নয়, ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নেওয়ার সময়। মিটফোর্ডের ঘটনা কিংবা গোপালগঞ্জে এনসিপি শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলার পর বিএনপি যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে তা প্রমাণ করে বিএনপি এখন আর শুধু একক রাজনৈতিক স্বার্থ নিয়ে এগিয়ে চলা কোনো দল নয়, বরং হয়ে উঠেছে গণতান্ত্রিক ঐক্যমত্যের জন্য এক সম্ভাব্য ভিত্তি, এমনটাই মনে করছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। বিএনপির ক্ষমতায় এলে কি সাকিবকে দলে ফেরাবে, যা বললেন মির্জা ফখরুল। অনেক বছর পর জাতীয় ক্রিকেট দলের খেলা দেখতে মাঠে হাজির হয়েছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মিরপুরের হোম অব ক্রিকেটে পাকিস্তানের বিপক্ষে bangladesh এর তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টির কিছু অংশ মাঠে বসে উপভোগ করেছেন তিনি। সাক্ষাৎকারের এক পর্যায়ে সাংবাদিক সাকিব আল হাসানের প্রসঙ্গ টানেন। মির্জা ফখরুলকে জিজ্ঞেস করেন, বিএনপি যদি ক্ষমতায়